এই এতক্ষণ লাগে হইলো তো করে কাজ?
এই তো গুরুমা এসে গেছে।
কি রে, এতক্ষণ লাগলো?
এই তাহলে আমি গেলাম।
ওই গেলাম কি? এই রুবেল, টাকা দে। তুই কইলি না যে আজকে বেশি করে
না গুরু মা, আজকে তো টাকা পয়সা নিব না, আজকে তো টাকা দিতে নছিলাম, নিব না তো টাকা পয়সা।
কি? কি রে, কি কয়? কিসের টাকা নিবি না কি বলে?
বলে কি না, আরে
পাগল টাগল হইছস? আমার সমস্যা আর তুই এনে ফাজলামো করতেছস।
আর বলে কি না যে এতদিন তো টাকা দিয়ে করছো, আজকে ফিরি ফিরি কর তার স্বামী হিসেবে, ঠিক আছে? আজকে স্বামী হিসেবে আমার সাথে ফিরি ফিরি দিছে, টাকা লাগবে না, তাই মজা পাইছে আজকে, অনেক মজা পাইছে
কি স্বামী, স্বামী হিসাবে? এই তোর মাথাটা আসলে পচে গেছে, ঠিক আছে?
স্বামী হিসেবে।
গুরুমা, আমি এতদিন এত মিলামেশা করছি কিন্তু এরকমই পাইছি না।
কি
আজকে ওরে স্বামী হিসেবে মিলামেশা করছি আর খুব এনজয় করছি গুরুমা। আজকে ওর থেকে টাকা নেবো না, আমার বিয়া করবো।
তোরা কি দিয়া বুঝামু? এই কইলি এই জীবন ছাইরা আমরা ভালো হবো, ঠিক আছে? আর আবার টাকা ছাড়া কাজ করতেছিস, এনেকে ঋণ পাতি শোধ করবো, ফাজলামো করতেছস? হ্যাঁ, আর ও তোরা বিয়ে করবো, ওর মধ্যে বাদাম বেচা তোরা বিয়ে করবো। হ্যাঁ, মানুষ আর পাইলি না।
গুরুমা কইছে যে
শোন, দরকার হলে ওই যে মোটে যে কাজ করে রিক্সা চালায়, দরকার হলে ওর কাছে বিয়ে বসলে তো শান্তি হবো। এ তোরা বিয়ে করে ভালো রাখবো না। আরে বলে ফাজলামো করিস না, টাকা দে তো, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আরে টাকা নিব না আজকে, আজকে স্বামী হিসেবে আমার সাথে নাকি ফিরে দিছে, ঠিক আছে?
তার তোর কি স্বামী টামি স্বামীর গোষ্ঠী গুলা, এই টাকা দে, টাকা দে তো।
টাকা পয়সা নিবে না। আর তুমি টাকা নিবা?
এই ওই নেওয়ার কে
গুরুমা তুমি আমার বিয়া করবে না?
তোমার আমি বিয়ে করবো খেলে টাকা দিলে পরে সব পাওয়া যায়। তোমার আজকে তো দিছো স্বামী হিসেবে, ঠিক আছে? আজকে তো ফ্রি দিছো, এত অফার, এটা হলো অফার, তুমি আমাকে অফার দিছো, ঠিক আছে?
শুনছস? এই শুনছস ও কি কয়?
তোমাকে আমার বিয়ে করা চলে না, ঠিক আছে?
এই এই বেড়াই, টাকা দে যা।
থাকো, ভালো থাকো, আমি আর আসবো না এখানে, ঠিক আছে?
এই যা, এই টাকা দে যা। এই রুবেল, কি করলি এটা? তুই আমার গুরুমা ডাকবি না, সব যা যা, তুই গুরুমা ডাকবি না আমার, যা।
গুরুমা, গুরুমা, আমি ওর অনেক পছন্দ করতাম, আমি ভাবছি আমার বিয়া করবে।
পতিতার আবার ভালোবাসা আছে না? এই পতিতার কে কেউ ভালোবাসে? ও তোর সাথে মজা লইছে, মজা। তুই এটা বুঝলি না? হ্যাঁ, আমরা এই জীবন পরিবর্তন করে ভালো জীবনে যাইয়া তারপরে ভালো কোনো ছেলে পাইলে আমরা জীবন সাথী হিসেবে চিন্তা ভাবনা করবো। আর তার আগে তুই ভাববে লাইলি, হ্যাঁ, এই ঋণ পাতিগুলো শোধ করবো কেমনি? এখন কানতাছস, কানবি না, যা, আমার চোখের সামনে দূর হয়ে যা, যা।
গুরুমা, ধর আমরা এই জায়গায় অন্য জায়গায় যাই।
জামু যা, তো এনকার বিল পরিশোধ করবো কেমনে? হ্যাঁ, ঋণ বাড়াইতে আসোস, ঋণ বাড়াইতে আসোস, তাহলে যত থাকবো অত বিল খেলে বাড়বো। বাড়িওয়ালা কি কয়ে গেছে উনছস না?
গুরুমা, বাড়ি এলারে বুঝাইয়া নন আমরা অন্য জায়গায় যাই কাম করে বাড়ি এলার টাকা বাড়াই দেবো।
জীবনে মানবো পাগলা কুত্তায় কামড়াইছে। বাড়িওয়ালা যে খাচ্চর খাচ্চর, এই টাকা ছাড়া এনতে বাইরে দিব, বাইন্দা ধরে পিটাইবো।
ওনারে যদি বুঝাই কই গুরুমা, উনি ঠিকই বুঝবে।
শোনে আমি কি কই, কান্দিস না, আমার ভালো লাগতেছে না, কাজটা ভুল করছিস। রুবেল হইলে একটা বাদাম মেপলা, ঠিক আছে? শোন, বাড়িওয়ালারে বুঝাইলে হইব না, ঠিক আছে? দেখি আমি আরো দুটা লোকের সাথে কথা বলছি, আসার কথা যদি আসে, ঠিক আছে, আমরা ওর থেকে বুঝাইয়া টাকা নিয়ে আমরা এদিকে চলে যাবো। আর এরকম ভুল করিস না, ঠিক আছে? ওর কথা ভুলে যা, কান্দিস না,
আপনি যা মন চায় তাই করেন গুরুমা।
কান্দিস না। কেন তোরা যে বোঝস না তোকে।